ব্রিটিশ মন্ত্রী টিউলিপ সিদ্দিককে আসামি করে তিনটি মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। ওই তিন মামলায় আসামি করা হয়েছে শেখ হাসিনা, শেখ রেহানা, রাদওয়ান মুজিব সিদ্দিক এবং আজমিনা সিদ্দিককেও। ক্ষমতার প্রভাব খাটিয়ে রাজউক থেকে পূর্বাচলে প্লট গ্রহণ অভিযোগে দুপুরে এই তিনটি মামলা করা হয়। অবৈধ প্রভাব খাটানোর অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রত্যেক মামলায় আসামি করা হয়েছে। এসব মামলায় অনৈতিক সুবিধা দেওয়ায় আসামি হয়েছেন রাজউকের সংশ্লিষ্ট কর্মকর্তারাও। এর আগে রবিবার শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে অবৈধভাবে পূর্বাচলে দশ কাঠা প্লট গ্রহণের অভিযোগে তাকে সহ ষোলো জনের নামে মামলা করে সংস্থাটি। ছাব্বিশে ডিসেম্বর পূর্বাচলে দশ কাঠা করে শেখ পরিবারের ছয় জন ষাট কাঠা প্লট গ্রহণের অভিযোগে অনুসন্ধান নামে দুদক।
টিউলিপ রেজওয়ানা সিদ্দিক ব্রিটিশ পার্লামেন্টের সদস্য হিসাবে দায়িত্ব পালনকালে বেআইনিভাবে অভিযোগ সংশ্লিষ্ট জনাব শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রীকে প্রভাবিত করেছেন। তার মাধ্যমে প্রকল্পের বরাদ্দ বিষয়ক দায়িত্বপ্রাপ্ত গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় ও রাজু রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের সংশ্লিষ্ট গণকর্মচারীগণকে প্রভাবিত করে পরস্পর যোগসাজশে নিজেরা লাভবান হয়ে এবং অন্যকে লাভবান করার উদ্দেশ্যে বর্ণিত পূর্বাচল আবাসন প্রকল্পের অতি মূল্যবান কূটনৈতিক এলাকায় সাতাশ নং সেক্টরের দুইশো তিন নং রাস্তার প্লট নং শূন্য এক তিন অভিযোগ সংশ্লিষ্ট জনাব রেহানা সিদ্দিকীর নামে বরাদ্দ প্রদান এবং উক্ত প্লটের বাস্তব দখল গ্রহণ করার অপরাধে দণ্ডবিধির সংশ্লিষ্ট ধারা এবং দুর্নীতি প্রতিরোধ আইন উনিশশো সাতচল্লিশের পাঁচের দুই ধারায় একটি মামলা রুজু করা হয়েছে।
সীমান্ত ইস্যুতে এবার Bangladesh এর উপ হাই কমিশনার নুরুল ইসলামকে তলব করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। Bangladesh ভারত সীমান্ত পরিস্থিতি নিয়ে আলোচনা করতে তাকে তলব করা হয় বলে জানিয়েছে ভারতের গণমাধ্যম এনডিটিভি। এর আগে আন্তর্জাতিক আইনের তোয়াক্কা না করে Bangladesh ভারত সীমান্তে বিএসএফ এর কাঁটাতারের বেড়া নির্মাণকে কেন্দ্র করে উত্তেজনা দেখা দেয়। এর জেরে রবিবার ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মাকে তলব করে Bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয়। তলবে সাড়া দিয়ে Bangladesh এর পররাষ্ট্র সচিবের সাথে বৈঠক করেন হাই কমিশনার। এ সময় সীমান্ত পরিস্থিতি নিয়ে তীব্র নিন্দা ও গভীর উদ্বেগ প্রকাশ করেন Bangladesh এর পররাষ্ট্র সচিব। পাশাপাশি উত্তেজনা নিরসনে ভারতের প্রতিও আহ্বান জানান তিনি। এদিকে ভারতের কাছে দেশের সার্বভৌমত্ব বিক্রি করে দিয়েছেন শেখ হাসিনা, তাই আন্তর্জাতিক নিয়ম নীতির তোয়াক্কা না করে সীমান্তে কাঁটাতারের বেড়া দিচ্ছে দেশটি, এমন মন্তব্য করেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ। তিনি বলেন, রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠান থেকে ফ্যাসিবাদের দোসরদের অপসারণে অন্তর্বর্তী সরকার বিপ্লবী সিদ্ধান্ত নিচ্ছে না।
সকালে রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় আয়োজিত দোয়া মাহফিলে কথা বলেন রুহুল কবির রিজভী। তার অভিযোগ, হাসিনার দুর্নীতি নিয়ে কেউ যেন কথা বলতে না পারে সেজন্য খালেদা জিয়াকে বন্দী করা হয়েছিল।
এটা তো বিপ্লবী সরকার, গণ অভ্যুত্থানের সরকার, তাদের প্রতিটি কর্মকাণ্ড বিপ্লবী হতে হতো। যারা দোসর আছে, যারা প্রলম্বিত করেছে শেখ হাসিনার এই সাড়ে পনেরো বছরের শাসন, তাদের বিরুদ্ধে বৈপ্লবিক সিদ্ধান্ত হওয়া দরকার ছিল। তাদেরকে এক কলমের খোঁচা, এক কলমের খোঁচায় তাদেরকে আপনার জঞ্জাল মুক্ত করা উচিত ছিল। সেটা না করার কারণে আজকে আমরা নানাভাবে ওই দোসরদের নানা উপদ্রব দেখছি।
আলটিমেটাম দেওয়ার সময়সীমায় তিন দফা দাবি না মানায় সচিবালয়ের সামনে অবস্থান নিয়েছে আন্দোলনরত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। প্রশাসনের বৈঠকের ঘোষণা দিলেও তা প্রত্যাখ্যান করেছেন শিক্ষার্থীরা। গণ অনশনের দ্বিতীয় দিনে সকালেই বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটক সহ গুরুত্বপূর্ণ ভবনগুলোতে তালা দিয়ে কমপ্লিট শাটডাউন ঘোষণা করে শিক্ষার্থীরা। সেনাবাহিনীর কাছে দ্বিতীয় ক্যাম্পাসের কাজ হস্তান্তর, পুরান ঢাকার বাণী ভবন ও ডক্টর হাবিবুর রহমান হল ভবনের কাজ দ্রুত শুরু করা, অনাবাসিক শিক্ষার্থীদের সত্তর শতাংশ আবাসন ভাতা নিশ্চিত করার বিষয়গুলো রয়েছে আন্দোলন কর্মসূচিতে। রবিবার সন্ধ্যায় শিক্ষার্থীদের অনশনে একাত্মতা প্রকাশ করে যুক্ত হন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ও কোষাধ্যক্ষ। এদিকে অসুস্থ হয়ে অনশনরত শিক্ষার্থীদের কয়েকজন হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন।
যতদিন পর্যন্ত না জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আবাসন সুবিধা নিশ্চিত হচ্ছে, ততদিন পর্যন্ত কমপক্ষে সত্তর পার্সেন্ট শিক্ষার্থীকে আবাসিক ভাতা প্রদান করতে হবে।
আমরা হসপিটাল থেকে সংবাদ সম্মেলনের জন্য আসছি। এখন পর্যন্ত আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে বা মন্ত্রণালয় থেকে আমরা এরকম আশ্বাস পাই না যে আশ্বাসে আমরা অনশন ভাঙতে পারি।
একটা তিরিশ মিনিটের মধ্যে মন্ত্রণালয় থেকে বসার বা সবার কোনো ঘোষণা না আসে, তাহলে আমরা দেড়টায় জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে সচিবালয়ের দিকে পদযাত্রা করব।
বিকেল চারটা পর্যন্ত সময় দিলেও দাবি না মানায় সচিবালয়ের সামনে অবস্থান নিয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সেখানে আছেন আমাদের সহকর্মী সাব্বির রোজ, আরও বিস্তারিত জানবো তার কাছ থেকে। রোজ, শিক্ষার্থীরা সচিবালয়ের সামনে কি বলছেন, প্রশাসনের পক্ষ থেকে কোনো আশ্বাস পাওয়া গেছে কিনা, আর যেসব শিক্ষার্থী হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন তাদের ব্যাপারে কোনো তথ্য আছে কিনা আপনার কাছে?
সুরভি, আমি ঠিক সচিবালয়ের মূল যে গেটটি রয়েছে সেই গেটের সামনে রয়েছি। তো আপনি জানেন যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নতুন ক্যাম্পাস হল নির্মাণ সহ যে দাবিগুলো রয়েছে শিক্ষার্থীদের এবং হলের যে ভাতা দেওয়ার যে বিষয়টি রয়েছে সেই দাবিগুলো নিয়ে তারা গতকাল রাত থেকেই যে অনশন করছে তার প্রেক্ষিতেই আজকে চারটা পর্যন্ত সময় বেঁধে দেওয়া হয় যে এই সুরাহা হওয়ার জন্য। সেই তারই প্রেক্ষিতে চারটার ঠিক পরে আমরা যেটা দেখেছি সচিবালয়ের মূল গেট সহ যে দুই পাশে যে রাস্তাটি রয়েছে সেখানে পুলিশ মোতায়েন করে ব্যারিকেড দেওয়া হয়েছিল, কিন্তু শিক্ষার্থীরা ব্যারিকেড ভেঙে সচিবালয়ের মূল গেটে এসে অবস্থান করছে এবং অনেকেই এর মধ্যে গুরুতর অসুস্থ রয়েছেন, স্যালাইন নিয়েই তারা অবস্থান করছেন। তো আমরা তাদের কাছ থেকে যেটি জেনেছি যে তারা প্রশাসনের পক্ষ থেকে যদি কোনো সুরাহা না পায় বা যদি কোনো সিদ্ধান্ত না পায় তাহলে তারা এই অনশন চালিয়ে যাবে এবং এখন পর্যন্ত প্রশাসনের কাছ থেকে কোনো সুরাহা আসেনি যেটি আমরা জানতে পেরেছি। তো এই এই বিষয়ে আরো বিস্তারিত জানাবে আমাদের সহকর্মী লগ্ন, সেখানে সকাল থেকে ছিলেন। তো আমরা তার কাছ থেকে যদি একটু শুনি যে এই যে আজকের যে ব্যাপারটি রয়েছে, আপনি তো সকাল থেকেই ছিলেন বা গতকাল থেকেই ছিলেন, তো আসলে মূলত এই দাবি দেওয়া যদি একটু শর্টকাটে বলতেন এবং তাদের এখনকার চাওয়া কি মূলত?
এখনকার চাওয়া হচ্ছে কোনো প্রজ্ঞাপনে তারা বিশ্বাস করবেন না, তারা কোনো প্রজ্ঞাপন বিশ্বাস না করে আজকের মধ্যে আসলে হস্তান্তর প্রক্রিয়ায় বিশ্বাস করছেন। এখানে যে প্রজ্ঞাপন জারির কথা বলা হয়েছিল এটার জন্য তারা অপেক্ষা করেছিল, এর আগেও কালো বিলম্ব হয়েছে, কিন্তু আজকে কথা হচ্ছে আজকে এসে যেন আজকের মধ্যে যেন সেনাবাহিনীকে হস্তান্তর করা হয়, কোনো আলোচনার প্রজ্ঞাপন না, বরঞ্চ কাজটাকে হস্তান্তর করে দেওয়ার প্রজ্ঞাপন জারির জন্য তারা এখানে বসেছে।
আপনি শুনছিলেন যে আমাদের সহকর্মী লগ্ন যেটি বলছিলেন যে তারা যে প্রজ্ঞাপন জারি করে যে আলোচনা করা হবে সেনাবাহিনীকে নতুন ক্যাম্পাসের কাজ হস্তান্তরের বিষয়ে, তারা সেটি মানতে রাজি নন। তারা আজকের মধ্যেই এই একদম সেনাবাহিনীর কাজ হস্তান্তরের যে আনুষ্ঠানিকতা রয়েছে সেটি সম্পূর্ণ দাবি জানিয়েই এখানে এসেছেন এবং সেটি না হওয়া পর্যন্ত তারা এখানেই অবস্থান করবেন। তো সৌরভ, এই ছিল আপাতত আমার কাছে এখান থেকে সর্বশেষ।
সাব্বির রোজ, ধন্যবাদ আপনাকে বিস্তারিতভাবে জানানোর জন্য। নিয়ম নীতির তোয়াক্কা না করে তল্পি বাহক হিসেবে এস আলমকে ঋণ দেয়াই ছিল তার মূল কাজ। রয়েছে পাহাড় সম অনিয়মের প্রমাণ। আমানতকারীদের কষ্টের টাকা লুটের অন্যতম কুশীলব তিনি। ইসলামী ব্যাংকের অডিট কমিটির প্রতিবেদনেই উঠে এসেছে ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী মনিরুল মাওলার বিরুদ্ধে এসব তথ্য। এত সব অভিযোগের পরও তাকে স্বপদে রেখেছে বর্তমান পর্ষদ। শুধু তাই নয়, তার ব্যাপারে নিশ্চুপ কেন্দ্রীয় ব্যাংকও।
রক্ষকই হয়ে উঠেছেন ভক্ষক, আর এমনটাই ঘটেছে ইসলামী ব্যাংক Bangladesh এর ক্ষেত্রে। বিতর্কিত ব্যবসায়ী এস আলমকে ইসলামী ব্যাংক লুট করতে সহযোগিতা করা ব্যক্তিরাই বহাল তবিয়তে ব্যাংকটির গুরুত্বপূর্ণ পদে।
সরকার পতনের পর ব্যাংকটির ক্ষত আর ক্ষতি দেখতে গঠিত অডিট কমিটির দুইটি প্রতিবেদন এসেছে ডিবিসি নিউজের হাতে। তাতে দেখা যায়, দেশ লুট করা এস আলমের দুইটি প্রতিষ্ঠানকে প্রায় পঁচিশ হাজার কোটি টাকা ঋণ দেওয়ার পেছনে প্রত্যক্ষভাবে জড়িত ছিলেন বর্তমান ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী মনিরুল মাওলা। ব্যাংকের অডিট কমিটির প্রতিবেদনে দেখা যায়, S Alam refined sugar industry limited ও এর সহযোগী প্রতিষ্ঠানের কাছে ইসলামী ব্যাংকের পাওনা এগারো হাজার একশো সাতাত্তর কোটি টাকা, যে ঋণের বিপরীতে জামানত আছে মাত্র চারশো ষোলো কোটি টাকা। ঋণটি বিতরণের ক্ষেত্রে শাখা কর্মী থেকে শুরু করে শীর্ষ নির্বাহী পর্যন্ত অনিয়মে যুক্ত থাকার প্রমাণ উঠে এসেছে। প্রতিবেদনে দেখা যায়, দু হাজার উনিশ সালের একত্রিশে অক্টোবর ব্যাংকটির বিশেষ বিনিয়োগ শাখার প্রধান থাকাকালে মনিরুল মাওলা নিয়ম ভেঙে এক হাজার চারশো বিশ কোটি টাকা ঋণের সীমা দু হাজার তিনশো পঞ্চাশ কোটিতে বৃদ্ধি করেন। পরবর্তী বছর তা আরও বাড়িয়ে চার হাজার কোটি টাকা করেন তিনি। শুধু তাই নয়, এস আলমের আরেক প্রতিষ্ঠান S Alam vegetable oil limited ও সিস্টার কনসার্নের কাছে ব্যাংকটির পাওনা তেরো হাজার পাঁচশো ছিয়াশি কোটি টাকা, যার বিপরীতে জামানত মাত্র একশো তিন কোটি টাকা। প্রতিবেদন বলছে, নিয়ম নীতির তোয়াক্কা না করা এ ঋণের সঙ্গেও জড়িত মনিরুল মাওলা। ঋণ জালিয়াতির এসব বিষয়ে জানতে ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী মনিরুল মাওলার সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলে তিনি সাড়া দেননি। প্রধান নির্বাহী সহ এস আলমের ঋণ জালিয়াতিতে জড়িত ব্যক্তিরা কিভাবে ব্যাংকটির গুরুত্বপূর্ণ পদে বহাল ও পদোন্নতি পাচ্ছে তা জানতে কয়েক দফা ব্যাংকটির স্বতন্ত্র পর্ষদ চেয়ারম্যান ওবায়দুল্লাহ আল মাসুদের সঙ্গেও যোগাযোগের চেষ্টা করে সাড়া মেলেনি। এ নিয়ে বাংলাদেশ ব্যাংকের দৃষ্টি আকর্ষণ করা হলে মুখপাত্র জানান, ব্যাংকারদের অপসারণের দায়িত্ব পরিচালনা পর্ষদের।
আপনাদের মাধ্যমেই দেখেছি, আমাদের কাছে কেউ কোনো ইনফরমেশন দেয় নাই। আমরা দেখেছি যে তার নামে মামলা হয়েছে, কিন্তু কোনো একটা পার্টিকুলার ব্যাংকের এমডির বিষয়ে বাংলাদেশ ব্যাংক কোনো সরাসরি কোনো সিদ্ধান্ত দিতে পারে না।
বেইল করার জন্য অবশ্যই যদি কোনো স্পেসিফিক ইন্ডিভিজুয়ালের এগেইনস্ট আমাদের যে Bank Companies Act nineteen ninety one আছে, সেকশন ফোরটি সিক্স বাংলাদেশ ব্যাংককে পাওয়ার দেওয়া আছে, managing director of a bank তার সম্পৃক্ততা আছে কোনো ধরনের এলিগেশন যেটা ব্যাংকের জন্য হার্মফুল হবে এবং যেটা ডিপোজিটরদের জন্য হার্মফুল হবে, তাহলে বাংলাদেশ ব্যাংক তাকে অপসারণ করতে পারে।
বিশ্লেষকরা বলছেন, অভিযুক্ত ব্যক্তিকে স্বপদে বহাল রেখে বাংলাদেশ ব্যাংক তার দায়িত্ব এড়িয়ে যাচ্ছে। বিশ্লেষকরা মনে করেন, অপকর্মের সহযোগীদের গুরুত্বপূর্ণ পদে রাখা হলে অপরাধের প্রমাণ নষ্ট করার ঝুঁকি আছে, আর তা জনগণের সঙ্গে প্রতারণার শামিল।
Mustafa Mahbub, D B C news, Dhaka.
চাকরিতে পুনর্বহালের দাবিতে ফের সচিবালয়ের সামনে অবস্থান কর্মসূচি পালন করেছেন পুলিশ একাডেমিতে প্রশিক্ষণ চলাকালে শৃঙ্খলা ভঙ্গের দায়ে অব্যাহতিপ্রাপ্ত পুলিশের চল্লিশতম ক্যাডেট ব্যাচের শিক্ষানবিশ উপপরিদর্শকরা। সকাল দশটা থেকে আব্দুল গনি রোডে সচিবালয়ে এক ও দুই নম্বর গেটের বিপরীত পাশে অবস্থান নেন তারা। অব্যাহতি পাওয়া এসআইরা জানান, ট্রেনিং থেকে অন্যায়ভাবে অব্যাহতি দেওয়ার প্রতিবাদ ও চাকরিতে পুনর্বহালের দাবিতে তিনশো একুশ জন সাব ইন্সপেক্টর পাঁচ ও ছয় জানুয়ারি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করেন। সে সময় তাদের প্রতিনিধি দলের সঙ্গে দেখা করে এ বিষয়ে যথাযথ ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন স্বরাষ্ট্র সচিব। তবে এখনও পর্যন্ত এ বিষয়ে কোনো দৃশ্যমান পদক্ষেপ দেখতে না পাওয়ায় তারা আবারও আন্দোলন করছেন। করোনার পর বিশ্বজুড়ে নতুন আতঙ্ক হিসেবে যোগ হচ্ছে হিউম্যান মেটানিউমোভাইরাস এইচএমপিভি। সম্প্রতি চীন থেকে ছড়িয়ে পড়া এই ভাইরাসটি শনাক্ত হয়েছে এশিয়ার বেশ কয়েকটি দেশে। ভারতীয় গণমাধ্যম বলছে, গত সপ্তাহে দেশটির গুজরাট এবং আসামে তিনজনের দেহে শনাক্ত হয়েছে ইনফ্লুয়েঞ্জা ধাঁচের এই ভাইরাসটি। আক্রান্তদের তিনজনই দুই থেকে নয় মাসের শিশু। এদিকে স্থানীয় সময় সোমবার নতুন তথ্য জানিয়েছে চীন। দেশটির উত্তরাঞ্চলে এইচএমপিভি সংক্রমণের হার তুলনামূলক কমছে বলে দাবি করেছে চীনের স্বাস্থ্য নিয়ন্ত্রণ সংস্থা Centre for Disease Control and Prevention.
In China is one of the in view of the ongoing The Ministry of Chinese Health stated that products across the tea and But the ministry added that the Indian that any search has already put a put a robust surveillance.
চোদ্দ থেকে কম বয়সী যেসব শিশু এই ভাইরাসে আক্রান্ত হয়েছে তাদের কেউ কেউ সুস্থ হয়ে উঠেছে। যদিও ভাইরাসটি নিয়ে করোনার মতোই ভয়াবহ আকার ধারণ করার সতর্কতা জানিয়েছে বিভিন্ন স্বাস্থ্য বিশেষজ্ঞরা। এদিকে দেশে হিউম্যান মেটানিউমোভাইরাস বা এইচএমপিভি শনাক্ত হওয়ার পর সংক্রমণ প্রতিরোধে সাতটি নির্দেশনা দিয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয়। অধিদপ্তর থেকে দেয়া প্রজ্ঞাপনে বলা হয়, মাস্ক পরা, সাবান পানিতে হাত ধোয়া, হাঁচি বা কাশির সময় নাক মুখ ঢেকে রাখা, অপরিষ্কার হাতে চোখ নাক মুখ না ধরা সহ বিভিন্ন নির্দেশনা দেয়া হয়েছে। কেউ আক্রান্ত ব্যক্তির সংস্পর্শ এড়িয়ে চলা ও কমপক্ষে তিন ফুট দূরত্ব বজায় রাখা, জ্বর, কাশি ও শ্বাসকষ্ট হলে সুস্থ না হওয়া পর্যন্ত বাড়িতে থাকা সহ প্রয়োজনে নিকটস্থ হাসপাতালে যোগাযোগ করতে হবে। স্বাস্থ্য অধিদপ্তর জানিয়েছে, হিউম্যান মেটানিউমোভাইরাস অন্যান্য শ্বাসতন্ত্রের রোগ রোগের মতোই ফ্লুয়ের উপসর্গ সৃষ্টি করে, যা সাধারণত দুই থেকে পাঁচ দিনের মধ্যেই ভালো হয়ে যায়। তাই আতঙ্কিত না হওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। বিপিএল এ সিলেট পর্বের শেষ দিনের প্রথম ম্যাচে সিলেট স্ট্রাইকার্সকে তিরিশ রানে হারিয়েছে চিটাগং কিংস। শুরুতে ব্যাট করে সিলেটকে দুইশো চার রানে টার্গেট দেয় চিটাগং। জবাবে আট উইকেটে একশো তিয়াত্তর রান তোলে সিলেট।
সিলেট ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে সিলেটের বিপক্ষে টস হেরে ব্যাট করতে নেমে ভালো শুরু করে চিটাগং। দলীয় বত্রিশ রানে পারভেজ ইমনের উইকেট হারায় চিটাগং। পাওয়ার প্লেতে চিটাগংয়ের বোর্ডে যোগ হয় ছেচল্লিশ রান। দলীয় একশো আর ব্যক্তিগত তিয়াত্তর রান করে তিপ্পান্ন রান করে ফিরে যান উসমান। শেষে ছয় উইকেটে স্কোরবোর্ডে দুইশো তিন রান তোলে চিটাগং। জবাবে শুরুটা ভালো হয়নি সিলেটের। ওপেনিংয়ে ব্যাট করতে নেমে শূন্য রানে আউট হন পল স্টার্লিং। জর্জ এভান্সের হাফ সেঞ্চুরিতে স্কোরবোর্ডে একশো ছাব্বিশ রান তুলে সিলেট। তবে বৃথা যায় জাকের আলীর সাতচল্লিশ রান। শেষে আট উইকেটে স্কোরবোর্ডে একশো তিয়াত্তর রান তুলতে সক্ষম হয় সিলেট স্ট্রাইকার্স। জীবিকার তাগিদে দেশ ছেড়েছেন, কিন্তু ক্রিকেটটা ছাড়তে পারেননি। সংযুক্ত আরব আমিরাত থেকে পাড়ি জমিয়েছিলেন যুক্তরাষ্ট্রে, কিন্তু আবারও ক্রিকেটের টানেই ফিরেছেন নিজ দেশ পাকিস্তানে। বলছি পাকিস্তানি ক্রিকেটার উসমান খানের কথা। পাকিস্তান জার্সিতে টি টোয়েন্টি খেলা এই ব্যাটার ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট বলছেন বিপিএলকে। সিলেট থেকে আরও জানাচ্ছেন শাহরিয়ার হোসেন।
ক্রিকেটের ছোট্ট ক্যারিয়ারে অনেক কিছুই দেখে ফেলেছেন উসমান খান, হয়েছেন অনেক অভিজ্ঞতার সাক্ষী। অভিমানে নিজ দেশ ছেড়ে গিয়েছিলেন আরব আমিরাতে, সেখান থেকে আবার যুক্তরাষ্ট্র। কিন্তু ক্রিকেট যার মননে, সে কতদিনই বা দূরে থাকতে পারে।
पाकिस्तान की विकेटें थोड़ी डिफरेंट है, सीम कंडीशन भी मिलती है और जब टॉस जीतते हो आप, सुबह का टाइम थोड़ा सा मॉइस्चर होता है तो उसकी वजह से सीम और बाउंस भी होता है, तो वैसे तो बैटिंग विकेटें होती हैं।
আমার পথটা খুব কঠিন ছিল। জীবিকার তাগিদে আমি অনেক সময় পাকিস্তানের বাইরে কাটিয়েছি, কিন্তু আমার সব স্বপ্ন ছিল ক্রিকেট ঘিরেই। যুক্তরাষ্ট্রের স্থানীয় টুর্নামেন্ট খেলেছি, তবে পাকিস্তানের জার্সিতে মাঠে নামার স্বপ্ন পূরণ হয়েছে।
तो विकेट तो आपको पता है जब आप खेलने के लिए विकेट
বিপিএলে ওসমানের আছে দুটি সেঞ্চুরি। চলমান আসরে চিটাগং জার্সিতে রাজশাহীর বিপক্ষে দেখা পেয়েছেন তিন অঙ্কের ম্যাজিক ফিগারের। আর গেল আসরে চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের হয়ে খুলনার বিপক্ষে খেলেছিলেন একশো তিন রানের ইনিংস। আর সেই ইনিংসকেই বললেন ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট।
साउथ अफ्रीका खेले हैं वनडे सीरीज़ है, जिम्बाब्वे
আমি বিপিএল এর সুযোগ পেয়েছিলাম গেল আসরে, সেখানেই পারফর্ম করে আমি নজরে আসি।
और जिम्बाब्वे सीरीज जीते हैं, हैं इंशाअल्लाह हम लोगों की टीम बहुत अच्छी है और इंशाअल्लाह आईसीसी चैंपियन ट्रॉफी जीतेंगे।
আমি ডাক পাই পাকিস্তানের টি টোয়েন্টি স্কোয়াডে, যা বিপিএল এর কারণেই সম্ভব হয়েছিল।
আসন্ন ফেব্রুয়ারিতে পাকিস্তান ও আরব আমিরাতে বসবে চ্যাম্পিয়ন্স ট্রফির আসর। সেখানকার কন্ডিশন অনেক পরিচিত এই ব্যাটারের।
तस्कीन अहमद है, मुस्तफ़िज़ मुर्तज़ा है, नहीद राना है, तो उनको खेलने का हम लोगों का चैलेंज भी होता है कि हम लोगों ने उनको रन करने हैं, लेकिन जब वो बॉलिंग अच्छी कर रहे होते हैं तो हमने सर्वाइव भी करना होता है।
পাকিস্তানে খেলা হলে পেসাররা কিছুটা সুবিধা পাবে, আর আরব আমিরাতে স্পিনাররা। তবে আইসিসির ইভেন্ট হওয়ায় হাই স্কোরিং ম্যাচও দেখা যাবে।
বাংলাদেশি পেসাররা মুগ্ধ করেছে এই পাকিস্তান ব্যাটারকে। তার মতে তাসকিন নাহিদ রানা চ্যাম্পিয়ন্স ট্রফিতে হবে প্রতিপক্ষের ভীতির কারণ। Shahriar Hossain, D B C news, Sylhet.